এই দেখো বন্ধুরা, মিমি যেগুলো এনেছিল সেদিন, তো সেগুলো দেখানো হয়নি। হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে একুশে সেপ্টেম্বর, তোমরা তো জানোই মহালয়া। তো এখন আমরা দেখো রেডি হয়ে গিয়েছি, আমরা না শুধু আমি রেডি হয়েছি, আর ওদিক থেকে মিমি আর হচ্ছে কিংশুকদা। তো আমরা যাচ্ছি, আর আজকে হচ্ছে মিমি কিংশুকদার তরফ থেকে কেনাকাটা করব, মানে ওরা কেনাকাটা করবে, সাথে আমাকেও নিয়ে যাচ্ছে। আমি না করেছিলাম, কিন্তু তাও আর কি জোরজবস্তি যেতেই হচ্ছে। তো যাই হোক, চলো যাই, আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, কারণ মিমির বাজারটা তোমরা দেখোনি, ওটাও তোমাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। আমরা সেই কবের থেকে পুজোর বাজার শুরু করেছি, তবে শেষটা গিয়ে ওই পুজোর আগে আগেই শেষ হয়। তো যাই হোক, চলো বেরিয়ে পড়ি, রেডি হয়ে গিয়েছি, আর সবটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এখানে হচ্ছে আমাদের ছোট্ট কিয়ান অর্ধেক রেডি হয়ে হামাগুড়ি দিচ্ছে। তোমরা তো জানোই ও এখন হামাগুড়ি দিতে শিখে গিয়েছে। তা আমি ওকে বলছিলাম তুমি কি হচ্ছে যাবে আমাদের সাথে, ওটা শুনে দেখো না একদম হেসে দিল। তো চলো ওকে একটু রেডি করিয়ে নিই, তারপর আমরা এখন বেরিয়ে পড়বো। তো এই যে রেডি হয়ে গিয়েছে আর ভীষণ খুশি এখন, মানে এখন হচ্ছে বাইরে যাবে। আর ও ভিডিও দেখলে না বেশ একটু মানে কথা বলার চেষ্টা করে। তো যাই হোক, দেখো চলে যা, মানে আমরা এখন যাচ্ছি। আর এদিকে কিন্তু মোটামুটি লাইটিং শুরু হয়ে গিয়েছে পুজোর, ঠিক আছে। তো চলো পৌঁছে যাই, আর কি কি নেওয়া হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টেই চলে এসেছি এখানে, এখান থেকে হচ্ছে ছেলেদেরটা নিয়ে নেওয়া হচ্ছে, কারণ ছেলেদেরটা নিতে খুব একটা বেশি টাইম লাগে না। আর কিয়ান এদিকে ঘুমিয়ে পড়েছিল এখন এই টাইমে, তো মিমির কোলে ছিল। তো এখান থেকে পছন্দ করে বাবার জন্য আর সুরজিতের জন্য নিয়ে নেওয়া হলো। কোনটা কি নিয়েছি পরে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব। তারপরে আমরা চলে এসেছি বাজার কলকাতাতে, আর এখান থেকে ছোটোর জন্য, তারপর মিমির হচ্ছে গিয়ে কিংশুকদার ভাস্তার জন্য, তো সবার জন্য নেওয়া হবে এখান থেকে। তো এখানে প্রথমে দেখা হচ্ছিল ছোটোর জন্য। এখানে এসে ওর ঘুমটা ভেঙে গিয়েছে, অ্যাকচুয়ালি ওর জিনিস নেওয়া হবে, সেরকম কিছুই নেওয়া হয়নি, সিম্পল একটা ওর জন্য ড্রেস নেওয়া হয়েছে। আর সেরকম একটা পছন্দ হচ্ছিল না, যেগুলো দেখছিলাম আর কি সেগুলো মোটামুটি ওর সব রয়েইছে। আর বাচ্চাদের জন্য বেশি জামা কাপড় কিনে তো কোনো লাভ নেই, কারণ ছোটোই হয়ে যাবে সেই, সেজন্য আর কেনা হলো না। তারপরে দেখো এখানে আরও কয়েকটা জিনিস মিমি দেখলো, দেখে তারপরে কিন্তু আমরা নিয়ে নিয়েছি। আর এখন আমরা চলে এসেছি লক্ষ্মীনারায়ণে, আর এখান থেকে কিন্তু আমরা পছন্দ মতন শাড়ি নিয়ে নিয়েছি পছন্দ করে। কোনটা কি নিয়েছি সব কিছু তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আজকে প্রচণ্ড ভিড় ছিল, সেরকমভাবে কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর সেরকমভাবে দেখাতেও পারলাম না যে কী কী নিয়েছি। তারপরে আমরা দেখো এখানে আমরা লাস্সি খাচ্ছি, দেখতেই পাচ্ছ লাস্সিটা বেশ টেস্টি ছিল, এর আগেও এখান থেকে খেয়েছি। আর এটা খেয়ে তারপর আমরা এখন বেরিয়ে পড়বো। আর কিংশুকদা একটা অর্ডার প্যাক করেও নিয়ে নিয়েছে, ওটা একটু বাড়িতে গিয়ে টেস্ট করব, তারপর চলে যাব ওই বাড়িতে, আর তোমাদেরকে সবটা দেখাবো। চলো তোমরা দেখতে থাকো, পুরোটা স্কিপ করো না। আজকে না লক্ষ্মীনারায়ণে তো প্রত্যেক দিনই ভিড় থাকে, আজকেও ভিড় ছিল, ঠিক আছে। তো ওখান থেকে তো মিমি শাড়ি নিয়ে নিল। তো কটা শাড়ি নিয়েছে, কার কার জন্য কী কী শাড়ি নিয়েছে সব তোমাদেরকে দেখাবো। তো এই ব্লগটাতেই তোমরা কন্টিনিউ করো, আমি সম্পূর্ণটা দেখিয়ে দিব। আর আজকে যে ব্লগটা রয়েছে এটা কিন্তু একদম মিক্সড ব্লগ রয়েছে। তো চলো, আজকে বেশ অনেকটাই টাইম হয়ে গিয়েছে আর মোটামুটি কিন্তু সব জায়গাতে পুজোর প্যান্ডেল কমপ্লিটের দিকে। আর যেহেতু আজকে মহালয় ছিল সেহেতু অবভিয়াসলি কমপ্লিট তো হবেই, অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। তো যাই হোক, পুজো কিন্তু চলেই আসলো। তবে না এবছর পুজোটা না মানে একটু তাড়াতাড়ি চলে এসেছে, মানে বুঝতেই পারলাম না যে কত তাড়াতাড়ি পুজোটা চলে আসলো। আগের বছর তো একটু মানে দেরিতে ছিল পুজোটা। তো যাই হোক, চলো বাড়িতে চলে যাই, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, সব কিছু দেখতে পারবে। তো এটা দেখো, এই ব্লগটা কিন্তু চব্বিশে সেপ্টেম্বর বুধবার দিনের ব্লগ। আজকে কিন্তু বাড়িতে সবাই আসবে, সেই কারণে এখানে দেখো আমি রান্না করছিলাম মাংসটা, আর মার ওদিকে কিন্তু সব রান্না বান্না হয়ে গিয়েছে। তো কি কি রান্না হয়েছে আজকে চলো তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে দাদা, তারপরে হচ্ছে দিদি সবাই কিন্তু খেতে বসে গিয়েছে। তো ঠাম্মা যেগুলো ঠাম্মার তরফ থেকে যেগুলো কেনা হয়েছিল দাদাদের জন্য, তো ওগুলো দিয়ে দেওয়া হবে, ওরা যেহেতু এসেছে। আর সাথে বউ দিদির জন্য মা একটা নাইটিও কিনে দিয়ে দিয়েছে। তো যাই হোক, সেটা তোমরা পরে তোমাদেরকে বলে দিব যে কেন। আর এখানে আজকের মেনুতে কী কী রয়েছে চলো তোমাদেরকে একবার বলে দিই। রয়েছিল ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, ঝিঙে ভাজা, আর তার সাথে ছিল কাতলা মাছের কালিয়া, আর ছিল চিকেন যেটা আমি রান্না করেছিলাম, আর সাথে ছিল মিষ্টি চাটনি, এগুলোই। তো চলো সবাই খাওয়া দাওয়া করে নিক, তারপরে কিন্তু আমরাও খাওয়া দাওয়া করে নিব। চলো খাওয়া দাওয়া করে দেখা করছি। তো দেখো খাওয়া দাওয়া করে এখানে সবার জন্য যে জামা কাপড়গুলো আনা হয়েছিল সেগুলোই কিন্তু দেখা হচ্ছিল যে ঠিকঠাক হবে কি না। আর তোমাদেরকে তো সব কিছু আমি দেখিয়েইছি কার জন্য কী কী নেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই সেই ব্লগটা না দেখে থাকলে দেখে নিতে পারো, এখানে আর আমি সেভাবে কিছু দেখাচ্ছি না। তো মা এখানে দিদিকে দেখাচ্ছিল যে এই এই জিনিসগুলো কেনা হয়েছে, তো কার কার জন্য কী কী নেওয়া হয়েছে তোমাদেরকে তো সবটা বলেইছিলাম। আর এই যে এই পুচকিটাকে আমি বলছিলাম ওকে যে তোমার জন্য কিচ্ছু আনা হয়নি, তো ওটা নিয়ে ওকে আর কি একটু খ্যাপাচ্ছিলাম, তো ওর জন্য আনা হয়েছে অ্যাকচুয়ালি। তো এই যে এগুলো তো তোমরা দেখেইছো, তো দিদিকে দেখানো হচ্ছিলো, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর আজকে একটু পরে যাব হচ্ছে বাড়িতে, তো চলো সবটা তোমাদেরকে দেখাই। আর ওরা তো একটু পরে চলেও যাবে, মানে ও সন্ধ্যার দিকে ওরা চলে গিয়েছিল। তো যাই হোক, সবাইকে হচ্ছে মানে বাচ্চাদেরটাই তো বেশি আর কি হওয়া না হওয়ার মধ্যে থাকে, সেই কারণে ওদেরটা আর কি দেখা হচ্ছিল যে হবে কি না, এই জন্য বলছিলাম যে একটু মাপ দিয়ে দেখে নাও। তো দুজনেরটাই ঠিকঠাক হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে ওরটাও কিন্তু ঠিকঠাকই রয়েছে, একটু মাপ দিয়ে নিল, ও যেটা পরে রয়েছে এটা সমানই রয়েছে, এটা তো ঠিকঠাকই আনা হয়েছে, কারণ বেশি বড় আনলে এখন পরতে পারবে না, আর ছোট আনলে তো মানে ওটা তো হবেই না আর কি, বাচ্চাদেরটা এটাই মুশকিল হয়ে যায়। তো যাই হোক, বেশি বড়ও আনা যায় না, কারণ তাহলে আবার দেখতেও ভালো লাগে না। আমার মতে যেটা লাগবে সেটা নেওয়াই ঠিক আছে। তো যাই হোক, সুন্দর একটা ড্রেস। তো সব কিছু তোমাদেরকে দেখিয়েছি, তো আরও একবার দেখিয়ে দিলাম। এখন আমরা বসে এখানে গল্প করছিলাম আর ড্রেসগুলো দেখছি, দেখাচ্ছিল আর কি মা। এছাড়াও যেগুলো আর কি ছিল সব কিছু তো ছিল না, কারণ কিছু কিছু শাড়ি, বেশিরভাগ শাড়ি হচ্ছে আমাদের হচ্ছে টেলারের কাছে ছিল, কারণ কয়েকটার হয়তো ব্লাউজ বানাতে দেওয়া ছিল, তারপর হচ্ছে শাড়িরও ফলস পিকো করানোর ছিল। তো যে কয়েকটা ছিল বাড়িতে সেই কয়েকটা মা দেখিয়ে নিল, আর যেগুলো যেগুলো রয়েছে ওগুলো আর কি দিদিকে দেখাচ্ছে। আমি তো তোমাদেরকে সব কিছুই দেখিয়েছি, তো কোনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সাথে আজকে আমি আর বলছি না এখানে কার কার জন্য রয়েছে, তোমাদেরকে বলেছি। তোমরা যদি না দেখে থাকো সেই ব্লগটা তাহলে অবশ্যই কিন্তু দেখে নিও সেই ব্লগগুলো। তো চলো তারপরে দেখো আমি বললাম তোমাদেরকে যে বাড়িতে চলে এসেছে, আর মিমি দেখো সব কিছু কিন্তু নিয়ে চলে এসেছে এখানে। আরও কয়েকটা জিনিস নিয়ে আসেনি, কারণ ওগুলো তো মানে এই যে কিয়ানের জন্য, তারপর ওদের বাড়ির কিছু গিফট ছিল সেগুলো আর আনেনি, যেগুলো আমাদেরকে দিবে আর মা বাবাকে দিবে সেগুলো নিয়ে এসেছে। আর এই যে আমি এখন ছোট্ট কিয়ানের সাথে বসে বসে গল্প করছিলাম, আর ও হচ্ছে তাই তাই করছিল, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর আমার মুখের দিকে তাকিয়ে দেখছে যে আমি কি বলছি, সুন্দর করে তাকিয়ে দেখছে। আবার যাই হোক একটু শেয়ার করলাম তোমাদের সাথে। আর এখন হচ্ছে আপাতত আমি আর ওই ছিলাম। তো চলো তারপর রাত্রেবেলা এখান থেকে খাওয়া দাওয়া করবো। আজকে এখানে দেখো হয়েছিল মাংস, তো চলো মাংস দিয়ে খাওয়া দাওয়াটা করে নিই। আর ভীষণ সুন্দর হয়েছিল দেখতে, লোভনীয় লাগছিল দেখতে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর দেখাই তোমাদের যে কার কার জন্য কি কি এনেছি। তো আমি প্রথমে কথা বলা শুরু করেছিলাম, তারপর দেখলাম যে সবাই হচ্ছে গিয়ে কথা বলছে, সেই কারণে আর ভাবলাম যে ভয়েস ওভারই করে দেবো তোমাদের সাথে। তো কার কার জন্য কী কী নিয়েছি চলো দেখাই। এই যে মিমি কিন্তু এই শার্টটা হচ্ছে বাবার জন্য কিনেছে, এটা একটা হাফ শার্ট, যেহেতু আমরা বাবাকে ফুল শার্ট দিয়েছি আর সেজন্য এটা একটা হাফ শার্টই নেওয়া হয়েছে। তো দেখতেই পেলে খুব সুন্দর কালারটা গ্রিনের মধ্যে, এটা কিন্তু সবাই মিলেই আমরা পছন্দ করেছি। আর এই দেখো মা এবছর কিন্তু অনেকগুলো শাড়ি পেয়েছে মিমিদের বাড়ির থেকে। এই দেখো এই সুন্দর একটা শাড়ি, পঞ্চমপল্লীর সেমি, মানে সেমি পঞ্চমপল্লী বলেছিল বা ইতকত যেটাই বলো না কেন। তো এই সুন্দর শাড়িটা নেওয়া দিয়েছে আর কি মিমির শাশুড়ি আমার মাকে, ঠিক আছে, বলেছে এবার আলাদা করেই নেওয়ার জন্য। আর মিমির তরফ থেকে যেই শাড়িটা মার জন্য কিনেছে সেটা তোমাদেরকে দেখাই। এই যে এই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের শাড়ি, অনেকটা তসরের মধ্যেই রয়েছে, আমি ঠিক নামটা জানি না, নাম জিজ্ঞেস করলে হয়তো বলতে পারবো না। তো দেখো ভীষণ সুন্দর এই শাড়িটা, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এই শাড়িটাকে দেখে অনেকে ভাবতে পারো যে কালো কালার, কিন্তু এটা কিন্তু কালো কালার না, এই কালারটা অনেকটা গ্রে কালার, একটু ডিপ গ্রে বা অনেকটা ব্লু এর মতন একটা শেড আসে। তো কালারটা ভীষণ আনকমন আর ভীষণ সুন্দর লাগলো এই প্রিন্টটা। সম্পূর্ণটা খুলে আর তোমাদেরকে দেখালাম না, কারণ তাহলে আর ভাঁজ করতে পারবো না, যেহেতু আমি সোফাতে বসেছি সেই কারণে দেখানোটা একটু মুশকিলের, সেই জন্য এইভাবেই দেখিয়ে দিলাম। যখন পরবে তখন তো তোমাদের সাথে সবটা শেয়ার করবই, ঠিক আছে। তো এই চলে গেল মার শাড়ি, এটা দিয়েছে মিমি কিংশুকদার তরফ থেকে। আর ওই দেখতে পেলে পঞ্চমপল্লী ইতকতটা, সেটা কিন্তু দিয়েছে মিমি শাশুড়ি। তো চলো আমাদের জন্য কি কি না নিয়েছে মিমি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
এছাড়াও আরও কয়েকটা জিনিস নেওয়া হয়েছে, সেগুলো এখানে নেই, সেজন্যই তোমাদেরকে বারবার বললাম। তো এই দেখো, এই যে সুন্দর একটা শাড়ি, মার শাড়িটা আর এই শাড়িটা কিন্তু সেম, জাস্ট খালি কালারটাই আলাদা। এটা বেগুনির মধ্যে স্কাই, ওটা স্কাইয়ের মধ্যে বেগুনি। এই শাড়িটা দিয়েছে মিমির শাশুড়ি আমার শাশুড়িকে, ঠিক আছে। দেখো ভীষণ সুন্দর এই শাড়িটা, আর দুজনে সেম সেমই নেওয়া হয়েছে, কারণ অন্যটা পছন্দ ঠিকঠাক হচ্ছিল না। এই সেম জিনিস রয়েছে, সেম ডিজাইন রয়েছে, ইভেন সেম দামও রয়েছে, আর শুধুমাত্র কালারটাই একটু আলাদা নেওয়া হয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম কালারটাও বোধহয় এক, পরে দেখলাম যে না, কালারটা একটু আলাদা। আর এটা রয়েছে সুরজিতের শার্ট, এই শার্টটা হচ্ছে ফুল শার্ট, আর এই কালারটা আমরা সবাই মিলেই পছন্দ করেছি। আর ওর এই কালারটার মধ্যে সেরকম একটা শার্ট নেই, সেই কারণে এই কালারটা নেওয়া হয়েছে, পেস্তা গ্রিন কালারের সাথে হোয়াইটও রয়েছে, তো চেক্সের মধ্যে রয়েছে, বেশ ভালো সুন্দর। আর সাথে যেটা সবথেকে স্পেশাল সেটা হচ্ছে আমার শাড়িটা, তোমরা নিশ্চয়ই সেটার জন্য ওয়েট করে বসে রয়েছো। এই দেখো, এই রয়েছে আমার শাড়িটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই শাড়িটা কিন্তু একদম টিস্যুর ওপর রয়েছে আর ভীষণই গর্জিয়াস, ভীষণই সুন্দর। আর সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে গিয়ে শাড়িটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, আর যেহেতু আমার ব্ল্যাক কালারের কোনো শাড়ি নেই সেই কারণে আমি এই শাড়িটাই চুজ করেছি, আর এটাই আমার পছন্দ হয়েছিল, মিমিরও এটাই পছন্দ হয়েছিল। এছাড়া অনেক ধরনের শাড়ি ছিল, তবে এটাই পছন্দ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সব কিছু তো তোমাদেরকে দেখিয়েই দিলাম, কেমন হয়েছে কোনটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সাথে আজকে চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, tata, bye bye.